আর কৃষকদের ক্ষতির কথা স্বীকার করে জেলা কৃষি বিপণন কর্মকর্তা মেহেদী হাসান যেটি বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। আশা করি কৃষক ও কৃষিকে বাঁচাতে সরকার অবশ্যই এ বিষয়ে সুদৃষ্টি দেবেন। জয়পুরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রাহেলা পারভিন বলেন, জেলায় 50,000 মেট্রিক টন আলুর চাহিদার বিপরীতে উৎপাদন হয়েছে 10,63,000 মেট্রিক টন। আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, জয়পুরহাটের আলু চাষি আলু চাষ করেছিল লাভের আশায়, তাদের একটি পাপ, একটি অপরাধ, আলুর উৎপাদনটা বেশি হয়েছে, যার কারণে এই লসের এবং পুঁজি হারানোর শঙ্কা নিয়ে তারা দিন পার করছে। আর সিজনে যা দাম ছিল খরচ উঠত না, তাদের আশা ছিল কিছুটা খরচ উঠানোর জন্য এবং সেই আশা নিয়ে কোল্ড স্টোরেজগুলোতে আলু রেখেছিল, কিন্তু ফলাফল আরো খারাপ। কোল্ড স্টোরেজ ভাড়া, সেই সাথে স্টোরেজের আনুষঙ্গিক খরচ, সবকিছু বাদ দিয়ে পুঁজি হারিয়ে সর্বশান্ত হচ্ছে জয়পুরহাটের আলু চাষিরা। আর প্রিয় দর্শক, ঢাকা মেলে এই চিত্রই উঠে এসেছে। আসুন আমরা দেখি কেমন দিন পার করছে জয়পুরহাটের আলু চাষি এবং আলু ব্যবসায়ীরা। এখানে হেডিং এ যেটি বলা হচ্ছে, জয়পুরহাটে হিমাগারের আলু নিয়ে মহাবিপাকে কৃষক ও ব্যবসায়ীরা। আর প্রতিদিনই কমছে আলুর দাম, গায়েবের পথে মূলধন কমতে কমতে নিজেদের মূলধনটাই গায়েব হয়ে যাচ্ছে। ফলে হিমাগারে সংরক্ষিত আলু নিয়ে মহাবিপাকে পড়েছেন জয়পুরহাটের কৃষক ও ব্যবসায়ীরা। আর সেখানকার 1100 মূল্যের এক বস্তা, 65 কেজির বস্তা তাদের আলুর বর্তমানে বিক্রি হচ্ছে 620 থেকে 650 টাকায়। যে আলু কৃষকদের কাছ থেকে 1000 থেকে 1100 টাকা ক্রয় করে বা কৃষক বিক্রি করলে সে দামে বিক্রি করতে পারতো, সেই আলু বর্তমানে কোল্ড স্টোরেজে 620 থেকে 650 টাকায় বিক্রি হচ্ছে। হিমাগার ভাড়া বাদ দিয়ে কৃষক পাচ্ছেন মাত্র 220 থেকে 230। আর প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ সরকার তদারকির মধ্যে রেখেছে এবং সেই সাথে সরকার গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিচ্ছে। গতদিনের নিউজে আপনাদের জানিয়েছি। আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন যেন সরকার দেখতে পারে। ভিডিওগুলো কমেন্টস করবেন, লাইক করবেন, যেন সরকার পর্যন্ত পৌঁছাতে পারে, তারা যেন এই আলু চাষিদের কান্না দেখতে পারে, বুঝতে পারে।
আর আসুন দেখি কি বলছে ঢাকা মেল জয়পুরহাটের আলু চাষিদের নিয়ে। 2 সপ্তাহ আগে আলুর দাম ছিল 720 টাকা বস্তা, এ সপ্তাহে 620 টাকা। সপ্তাহের ব্যবধানেই 100 টাকা আলুর মধ্যে থেকে নাই। ব্যবসায়ীরা বলছে আলু কিনেই তাদের লোকসান গুনতে হচ্ছে। ক্রয় বিক্রয় ও খুব ধীর গতিতে চলছে, ফলে হিমাগারে মজুদ কমছে না। গত বছর এই সময় হিমাগার থেকে মজুদের অর্ধেক আলু বিক্রি হলেও বর্তমানে মজুদের 8 শতাংশেরও কম বিক্রি হয়েছে। গত বছর সেম টাইমে অর্ধেক আলু বিক্রি হয়ে গেছিল, বর্তমানে 8 শতাংশেরও কম বিক্রি হয়েছে জয়পুরহাটের হিমাগার থেকে আলু। এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যেটি বলছে, জেলায় এবার 43,470 হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। উৎপাদন হয়েছে 10,63,000 মেট্রিক টন। জেলায় আলুর চাহিদা 50,000 মেট্রিক টন, মাত্র 50,000 মেট্রিক টন চাহিদা, উৎপাদন হয়েছে 10,63,000। 21টি হিমাগারে আলু সংরক্ষণ হয়েছে 2,06,000 মেট্রিক টন। আলুর উৎপাদন বেশি হয় মৌসুমের শুরু থেকেই জেলার বিভিন্ন বাজারে এবার আলুর আশানুরূপ দাম পাননি কৃষকরা। হিমাগারে যখন মজুত করেন ঠিক সেই সময় 65 কেজির বস্তা 1000 থেকে 1100 টাকা ছিল। এর সঙ্গে হিমাগার ভাড়া 400 টাকা এবং প্রতি বস্তায় ব্যবসায়ীদের খরচ পড়েছে 1500 টাকা। সংরক্ষণের 4 মাস পর সেই আলু বর্তমানে 620 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে। এতে লোকসান হচ্ছে বস্তা প্রতি 880 থেকে 900 টাকা। আর কৃষক পাচ্ছেন হিমাগার ভাড়া বাদে 220 থেকে 230 টাকা। কি থাকে কৃষকের, একবার চিন্তা করে দেখুন। কালাই কাজীপাড়ার কৃষক হাসান আলী বলেন, শিমুলতলি BRB specialised স্টোরেজে 50 বস্তা আলু রেখেছি, দাম কম তাই এখনো বিক্রি করিনি। এই আলু মৌসুমে বিক্রি হয়েছে প্রতি মণ 600 থেকে 650 টাকা। 4 মাস পরে হিমাগার রাখায় 65 কেজি বস্তার বিক্রি হচ্ছে 620 থেকে 630, প্রতি মণ 620 থেকে 650 ওই সময় বিক্রি হতো, এখন 65 কেজির বস্তায় বিক্রি হচ্ছে 620 থেকে 630। এই দামে বিক্রি করলে 50 বস্তায় লোকসান 50,000-এরও বেশি।
পাঁচবিবি উপজেলার চারখুর গ্রামের কৃষক মোখলেসুর রহমান বলেন, লাভের আশায় 100 বস্তা আলু রেখে 4 মাস পর বিক্রি করে পেলাম মাত্র 22,000 টাকা। এর মধ্যে হিমাগারে রাখার সময় প্রতি বস্তা ক্রয় করেছি 80 টাকা, বস্তার দাম এটা। বস্তা প্যাকেট করে ওজন ও সুতলি বাবদ খরচ হয়েছে 35 টাকা, হিমাগারে পৌঁছার খরচ 50 টাকা। সব মিলে প্রতি বস্তায় 165 টাকা করে আগেই খরচ হয়েছে। আগের খরচ বাদে 100 বস্তা আলু বিক্রি করে পেলাম 5,050 টাকা। অথচ মৌসুমের সময় বিক্রি করলে এই আলুর দাম পাওয়া যেত 60,000 টাকা। এই অবস্থায় আমাদের মেরুদণ্ড ভেঙে গিয়েছে। এদিকে পুনট হিমাগারের ব্যবস্থাপক বিপ্লব কুমার বলেন, এবার আলু ক্রয় বিক্রয়ের চিত্র উল্টো, দাম না থাকায় কৃষকরা হিমাগারের আলু নিতে আসছেন না, ব্যবসায়ীরা বেকার সময় কাটাচ্ছেন। গত বছর এই সময় মজুদের অর্ধেকেরও বেশি আলু হিমাগার থেকে বের হয়েছে, অথচ এবার একই সময়ে আলু বের হয়েছে মজুদের 7 থেকে 8%। আগামী নভেম্বরের মধ্যে হিমাগার থেকে সম্পূর্ণ আলু বের হবে কি না তা নিয়ে মালিকরা দুশ্চিন্তায় পড়েছেন। আর কৃষকদের ক্ষতির কথা স্বীকার করে জেলা কৃষি বিপণন কর্মকর্তা মেহেদী হাসান যেটি বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। আশা করি কৃষক ও কৃষিকে বাঁচাতে সরকার অবশ্যই এ বিষয়ে সুদৃষ্টি দেবেন। জয়পুরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রাহেলা পারভিন বলেন, জেলায় 50,000 মেট্রিক টন আলুর চাহিদার বিপরীতে উৎপাদন হচ্ছে 10,63,000 মেট্রিক টন। এর মধ্যে 21টি হিমাগারে 2,06,000 মেট্রিক টন আলু মজুদ রয়েছে। এ পর্যন্ত বিক্রি হয়েছে 13,000 মেট্রিক টন। দাম না থাকায় হিমাগার থেকে আলু বিক্রি কম হচ্ছে। আর প্রিয় দর্শক, বুঝতে পারছেন কেমন দিন পার করছে জয়পুরহাটের আলু চাষিরা। অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, তাহলে আলু সংক্রান্ত আপডেটগুলো সবার আগে আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।